উনি যত বেশি আমাকে ব্যক্তিগত আক্রমণ করবেন ততই আমার প্রচার বাড়বে। এবং এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন। প্রচারে ওনার কতটা শিক্ষা আর ইতিহাস কতটা জানেন সে বিষয়ে আমার জানা নেই। এদিন প্রচারে বেরিয়ে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে ঠিক এই ভাষায় কড়া আক্রমণ করলেন কৃষ্ণনগর কেন্দ্রের রাজমাতা তথা বিজেপি প্রার্থী অমৃতা রায়। শনিবার সকাল সকাল রাজবাড়ি থেকেই প্রচার শুরু করেন তিনি। আমিনবাজার, আনন্দময়ী, কালীতলা হয়ে কৃষ্ণনগরের বিভিন্ন জায়গায় প্রচার করেন অমৃতা রায়।
ভালো সাড়া পাচ্ছি এবং সব থেকে আমার যেটা মনে হচ্ছে বা মন ছুঁয়ে যাচ্ছে সেটা হচ্ছে মনের স্বতঃস্ফূর্ত, মানে মানুষের মনের স্বতঃস্ফূর্ত।
মহুয়া মৈত্র বলছে আমি একটা রানীকেই চিনি এবং একটা রাজাকেই চিনি, কি বলবেন এই বিষয় নিয়ে?
তার নলেজ কত দূর আমি কি করে বলবো, এটা কি আমার জানা সম্ভব? তার কত দূর পড়াশোনা আছে বা বই পড়া আছে বা হিস্ট্রি জানা আছে, আমি কি সেই নিয়ে কি করে কমেন্ট করব? আর দেখুন, বারবার ওর সম্বন্ধে আমাকে বলবেন না, আমি ওনাকে সেইভাবে চিনিও না আর সেইভাবে আমি।